দেবতার ভয় বিশ্বের আমি চির দুর্জয়। জগদীশ্বর ঈশ্বর আমি পুরুষোত্তম সত্য, আমি তাকিয়া তাকিয়া মাতিয়া ফিরিয়ে স্বর্গ পাতাল মর্ত। আমি উন্মাদ, আমি উন্মাদ, আমি চিনেছি আমার আজকে আবার খুলিয়া গিয়াছে সব পথ। আমি পরশুরামের কঠোর কুঠার নিক্ষত্রিয় করিব বিশ্ব, আনিব শান্তি শান্ত উদার। আমি হল বলরাম স্কন্ধে, আমি উপরে ফেলিব অধীন বিশ্ব, অবহেলি নব সৃষ্টির মহানন্দে। মহাবিদ্রোহী রণক্রান্ত, আমি সেই দিন হব শান্ত। আমি উৎপীড়িতের ক্রন্দন রোল আকাশে বাতাসে ধরিবে না, অত্যাচারের খড়গ কৃপান ভীম রণভূমি রইবে না। বিদ্রোহী রণক্রান্ত, আমি সেই দিন হব শান্ত। আমি বিদ্রোহী ভৃগু, ভগবান বুকে এঁকে দেই পদচিহ্ন। আমি খেয়ালি বিধির বক্ষ করিব ভিন্ন। আমি বিদ্রোহী ভৃগু, ভগবান বুকে এঁকে দিতে পদচিহ্ন। আমি খেয়ালি বিধির বক্ষ করিব ভিন্ন। আমি চির বিদ্রোহী বীর, এ বিশ্ব ছড়ায় উঠিয়াছি একা চির উন্নত। ধন্যবাদ।